আসসালামু আলাইকুম। তোমরা যারা কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে, ইংরেজি প্রস্তুতি কেমন হলে তুমি ইংলিশে 10-এ 10 পাইতে পারো বা 7, 8, 9 পাইতে পারো, আজকের ভিডিওতে আমি তাই তোমাকে শেয়ার করব। প্রথমত আমি গত বছরের ইংলিশ প্রশ্ন কোথায় থেকে আসছে সেটা একটু তোমাদের সাথে দেখাই, তারপর তোমরা ইংলিশের জন্য কি পড়বা, কিভাবে পড়বা সেটা তোমাকে দেখিয়ে দিব ছোট্ট করে। প্রথমত গত বছর 10টা ইংলিশ প্রশ্নের আসছে, একটা আসছে প্রোনাউন থেকে, একটা আসছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে, দুইটা আসছে রাইট ফর্ম ভার্ব থেকে, যেটা মোটামুটি তোমাদের কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার একটা কমন কোয়েশ্চেন টাইপ। সেন্টেন্স একটা আসছে ভয়েস থেকে একটা, ন্যারেশন থেকে একটা, প্রিপোজিশন থেকে একটা, ট্রান্সলেশন থেকে একটা, অ্যান্টোনিম থেকে একটা, মানে গ্রামার বেসড 60টা প্রশ্ন আসছে, ভোকাব বেসড 3টা প্রশ্ন এসেছে। বুঝতে পারছো ভাই? তার মানে তুমি গ্রামার বেসড জিনিসপত্র ভালো করে পড়লেও তুমি ইংলিশে 7-8 পাইতে পারো, 6-7 পাইতে পারো। এবার আমি তোমাদেরকে নিয়ে টু the পয়েন্টে চলে যাই। তুমি ইংলিশ প্রস্তুতিতে কি কি পড়বা? সোর্স হবে দুটা, গ্রামার আর ভোকাবুলারি, শেষ, আর কিছু না। এখানে তোমার টেক্সট বুক পড়তে হবে না, লিটারেচার পড়তে হবে না, আর কিছু পড়তে হবে না। তো আমি গ্রামারের জন্য 6টা টপিক রাখছি, যে 6টা টপিক তুমি অবশ্যই পড়বা, যেগুলো পড়লে তুমি কমপক্ষে 5-6 পাবা গ্রামার থেকে যা আসে। ওকে, আমি যেগুলো বলবো এগুলো ছাড়াও বাকিগুলো পড়বা, তবে এগুলোর খুব বেশি গুরুত্ব দিবা। টপিকের নাম হলো, লেখালেখি করা দরকার, আমি ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো, পার্টস অফ স্পিচ। খুব ভালো করে পড়বা। তোমার যদি ধরো 2 দিনও লাগে পার্টস অফ স্পিচের 4-5টা ক্লাস করো, অসুবিধা নাই। পার্টস অফ স্পিচের উপর বেস করে প্রিভিয়াস ইয়ার্সে আসছে এরকম 200 প্রশ্ন সমাধান করো, লস নাই ভাই তোমার। পার্টস অফ স্পিচ খুব ভালো করে পড়বা। রাইট ফর্ম ভার্ব খুব পড়বা, খুব, এটা অনেক বড় টপিক, এটার কোনো কিছু বাদ দিও না। এমন হইতে পারে তুমি রাইট ফর্ম ভার্ব থেকে 60টা প্রশ্ন পাইছো, ভালো করে তো দিয়ে পড়ো। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে ভাই প্রশ্ন পাবাই। কন্ডিশনাল পড়বা, সহজ টপিক ভাই, সব জায়গায় আসে। ভয়েস ন্যারেশন ভাইয়া তোমাদের কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার অলমোস্ট কমন একটা টপিক, মানে একটা দুটা টপিক, মানে এখান থেকে প্রশ্ন আমি দেখছি প্রতি বছরে আসে। সাথে একটা টপিকের নাম বলবো, এটা টপিক না যদিও, কারেকশন, নাম শুনছো নিশ্চয়ই। কারেকশন একটা টপিক থাকে সব বইতে, এটা কিন্তু আলাদা কোনো পড়ার বিষয় না। এটা হলো ওই গ্রামারের টপিকগুলো যদি ভালো করে পারো, বিশেষ করে right form verb, conditional, voice narration, subject verb agreement, এগুলো পারলে তুমি কারেকশন ভালো করে পড়বা। ওকে, এবার আমি যদি বলি এই টপিকগুলো কোথায় থেকে পড়বা ভাই, যে বই ধরে পড়ছো এতদিন ধরে ওই বইই পড়বা, নতুন কোনো বইয়ের কথা আমি বলবো না। তবে অবশ্যই তুমি কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, যে কোনো একটা প্রশ্ন ব্যাংক কিনবা, ওই প্রশ্ন ব্যাংকে কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রিভিয়াস ইয়ার্সের কোয়েশ্চেনগুলো আছে সেগুলোও ভালো করে পড়বা। আর যদি কেউ বলো স্যার আপনি একটু ক্লাস নেন, আমাদের জন্য আপনার কোনো পেইড ব্যাচ আছে কিনা, ভাই আমার পক্ষ থেকে তোমাদের জন্য কোনো পেইড ব্যাচ নাই এবং আসবেও না। তবে আমি আমার পেইড ব্যাচে স্টুডেন্টদেরকে যা পড়াই সব কিছুই কিন্তু আমি প্লেলিস্ট আকারে স্টুডেন্টদেরকে দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে অনেক স্টুডেন্ট ক্লাস করে উপকার পাচ্ছে। আমি তোমাদেরকেও বলবো, আমি পার্টস অফ স্পিচের উপর দুটা ক্লাস নিচ্ছি। একটা ক্লাস আমি একবার বেসিক থেকে তোমার যা যা লাগবে পরীক্ষা প্রশ্ন আনসার করার জন্য, বোঝার জন্য, ওটা বুঝাইছি। আরেকটা ক্লাসে ওই পার্টস অফ স্পিচের উপর ভিত্তি করেই আমি প্র্যাকটিস করাইছি কেবল। তাহলে আমি যে 6টা টপিকের নাম বললাম ভাইয়ায়, 6টা টপিকের 12টা ক্লাস এবং কারেকশনের উপর আমার 3টা ক্লাস আছে। এই 15টা ক্লাস তোমরা অবশ্যই ভালোভাবে পড়বা। আমি এই ক্লাসগুলো আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্ক সহ দিয়ে রাখবো। এছাড়া তুমি যেই যে টপিকগুলো পড়ছিলা অন্য অন্য জায়গার জন্য, সেগুলো একটু রিভিশন দিও ভাই, কারণ নিশ্চিত করে কোনো কিছু বলা যায় না। তবে আমি যেগুলো বললাম মোরলেস এগুলো দিয়েই তুমি অধিকাংশ প্রশ্ন পাবা। গ্রামার পার্ট শেষ। এবার আমি ভোকেব পার্টে আসি। এখানে তুমি 3টা টপিক থেকে প্রশ্ন খুব করে পাবা। আমি তোমাদের জন্য ভিডিও তৈরি করতে বৈশা নিশ্চয়ই তোমাদের গত 7, 8, 10 বছরের প্রশ্ন দেখছি ভাইয়া। সিনোনিম অ্যান্টোনিম থেকে নিশ্চিত প্রশ্ন পাবা, একটা দুইটা। প্রিপোজিশন থেকেও প্রশ্ন পাবা, আমি প্রতি বছরও দেখছি প্রিপোজিশন থেকে প্রশ্ন আসছে। আর একটা পয়েন্ট বলবো স্পেলিং। এই 3টা পয়েন্ট তুমি ভালো করে পড়ো। যদি বলো স্যার এত ভোকাবুলারি কেমনে পড়বো, এটার সমাধান হলো সিনোনিম অ্যান্টোনিম, প্রিপোজিশন, স্পেলিং, 3 টপিক পড়বা। পড়বা কি? বিসিএস এর প্রশ্ন অবশ্যই ভালো করে পড়বা, জানি মুখস্থের মতো হয়ে গেছে তোমাদের অনেকের, না হলে করবা। এবং তুমি এগ্রির প্রশ্ন সমাধান করবা। এই যে এগ্রিতে বিগত বছরগুলোতে, মানে কৃষি বিশ্ববিদ্যালয়ের বিগত বছরগুলোতে আসছে এমন সিনোনিম অ্যান্টোনিম, প্রিপোজিশন, স্পেলিংগুলো ভালো করে পড়বা। যদি আরও পড়তে মন চায় বা সুযোগ থাকে, সক্ষমতা তোমার থাকে, তুমি অবশ্যই বিভিন্ন ভর্তি পরীক্ষায় ঢাবিতে, জাহাঙ্গীরনগরে আসছে এরকম প্রশ্ন, মানে ভোকেব বেস প্রশ্নগুলো সমাধান করবা এবং বারে বারে পড়বা। আমি আবারও যদি তোমাদেরকে বলি ভাই, কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ইংলিশ প্রশ্ন মোটেও কঠিন না। আমি যা যা বলছি এগুলো ভালো করে পড়ো। যে ক্লাসগুলো আমি করার কথা বলছি স্পিড বাড়া দিয়ে দেখো ভাইয়া, তুমি ইংলিশে 7-8 খুব নিমিষেই পাবা। আমি যা যা পড়তে বলছি, যা যা দেখতে বলছি, এগুলো যদি তুমি করো, তুমি ইংলিশে খুব খারাপ হইলেও কিন্তু। ভালো থেকো সবাই, দয়া রাখিও, ক্লাসে একটা রিয়াকশন দিও, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও।